প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে জমি সংক্রান্ত আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সকল দর্শকদের স্বাগত জানাচ্ছি সার্ভে ল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে। আমি সার্ভেয়ার রিপন। আজকের আলোচনাটা বোর্ডের মধ্যে আপনারা দেখুন।
ওরা আমি তোমার এটাই
এই যে জমিটা দেখুন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। এই জমিটা পরিমাপ করতে যেয়ে দেখুন বাহুগুলি, এই যে ছাপ্পান্ন ফুট ছয় ইঞ্চি, আবার এই বাহুটা বাউন্ন ফুট দশ ইঞ্চি, আবার এই দুইটা বাহু প্রায় সমান সমান। হ্যাঁ, আবার নিচে আরেকটি আয়তাকার একটি চতুর্ভুজ হয়েছে, আয়তক্ষেত্র, এটাও একটা আয়তক্ষেত্রের মধ্যে, কিন্তু ওই বাহু ওই বাহু দুটা ডিফারেন্স আছে। আমরা এই জমিটা পরিমাপ করতে যে গড় সূত্র দিয়ে করলেও মোটামুটি ঠিক হবে, বা রুটওভার দিয়ে করলেই পরিমাণ ঠিক হবে, কিন্তু এরপরও আমরা আরও সঠিকভাবে করার জন্য কর্ণ নিয়ে নিয়েছি। এই যে কর্ণ দেখতে পাচ্ছেন, কর্ণ যেহেতু সরাসরি নেওয়া গিয়েছে কর্ণটা, সেই জন্য আমরা কর্ণ নিয়ে নিয়েছি তিয়াত্তর ফুট কর্ণ। তাহলে এখন বিষমপদী ত্রিভুজ হয়ে গেল। যেমন এটা ধরুন ছেচল্লিশ ফুট দুই ইঞ্চি, বাউন্ন ফুট দশ ইঞ্চি, তিয়াত্তর ফুট শূন্য ইঞ্চি, এই একটা হলো ত্রিভুজ, অর্থাৎ চারটি তিনটি কোণই ডিফারেন্স।
এইটাও দেখেন ঠিক একই। তাহলে আমরা প্রথমত এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব, তারপর জমির শতাংশ পরিমাণ বের করব। এখন তাহলে আমরা এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে যে আমরা অবশ্যই সুন্দর সূত্র আছে, হেরন্সের সূত্র, সেই সূত্র আমরা ব্যবহার করব। তাহলে দেখুন এই যে হেরন্সের সূত্র, এস হচ্ছে অর্ধ পরিসীমা কি A plus B plus C by two, অর্থাৎ আপনি যদি এটা এ বাহু, যদি এই কর্ণটা এ বাহু ধরেন, বি বাহু, সি বাহু, তাহলে A plus B plus C by two, অর্থাৎ তিয়াত্তর যোগ ছাপ্পান্ন ফুট ছয় ইঞ্চি যোগ ছেচল্লিশ ফুট তিন ইঞ্চি। এখানে আরেকটি বিষয় খুবই চমৎকার, এই যে দেখুন ছেচল্লিশ ফুট তিন ইঞ্চি মানে ছেচল্লিশ দশমিক তিন নয়, কিন্তু তিন ইঞ্চি, ইঞ্চির আমাদের ফুটে নিতে হইব, অর্থাৎ ছেচল্লিশ ফুট তিন ইঞ্চিরে আমরা যদি ফুটে নিয়ে লিখি তাহলে ছেচল্লিশ দশমিক টু ফাইভ, অর্থাৎ দুই পাঁচ ইন এ ফুট, ছেচল্লিশ দশমিক দুই পাঁচ ফুট। আবার যেমন ছাপ্পান্ন ফুট ছয় ইঞ্চি, এই ছাপ্পান্ন ফুট ছয় ইঞ্চি কিন্তু আমরা ওই যে ক্যালকুলেশন করতে গিয়ে লেখবো ছাপ্পান্ন ফুট ছয় তা না কিন্তু, অর্থাৎ ছয় ইঞ্চিরে ফুটে নিতে হবে, ফুটে নিলে ছাপ্পান্ন দশমিক পাঁচ ফুট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ঠিক তেমনিভাবে তিয়াত্তর যোগ ছাপ্পান্ন দশমিক পাঁচ যোগ ছেচল্লিশ দশমিক দুই পাঁচ, হ্যাঁ বিভাগ টু, এই যে লিখে যোগ করলে বিভাগ টু দিলে এক তা হয় অর্ধ পরিসীমা হয় সাতাশি দশমিক আট সাত পাঁচ। এই দেখুন হেরন্সের সূত্রটা, root over S into S minus A into S minus B into S minus C, এই ঠিক এই আকারে এখন মানগুলি বসে, যেমন এসটা পেয়েছি আমরা সাতাশি দশমিক আট সাত পাঁচ, ঠিক তেমনিভাবে এস মাইনাস এ এগুলো এভাবে বিয়োগ করে তারপর রুট ওভার করলে এই যে দেখুন স্কোয়ার ফুট হয় তেরোশো ছয় দশমিক পাঁচ ছয় দুই। দশমিকের পরে সাধারণত আমরা তিন ঘর রাখা সবচেয়ে বেটার জমির পরিমাপ করতে যেয়ে, তাহলে এন জমির পরিমাণ পাচ্ছি দুই দশমিক নয় নয় সাত শতাংশ, তাই না? এটা হচ্ছে জমির পরিমাণ, এটা হচ্ছে জমির পরিমাণ শতাংশ। আচ্ছা গেল, তাহলে এন পেয়ে গেলাম জমির পরিমাণ এই অংশে, এই যে তেরোশো ছয় দশমিক পাঁচ ছয় দুই স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই দশমিক নয় নয় সাত। ঠিক তেমনিভাবে এই এই অংশে এই ত্রিভুজ এই হেরন্সের সূত্র দিয়ে পরিমাপ করলে দুই দশমিক সাত আট নয়। আর এইটা যেটা আছে এখানে একটা আয়তক্ষেত্র, তাহলে এটা আমরা ওই গড় সূত্র দিয়ে করলে আমরা পেয়ে যাচ্ছি কত, উনষাট পয়েন্ট দশমিক পাঁচ নয় শতাংশ জায়গা। তাহলে টোটাল এন জায়গার পরিমাণ হলো, আমাদের টোটাল জায়গার পরিমাণ হলো এই দেখুন ছয় দশমিক তিন সাত ছয় শতাংশ। হ্যাঁ, তাহলে দর্শকবৃন্দ অবশ্যই বুঝতে পারছেন, হ্যাঁ, এই জমির পরিমাপ হেরন্সের সূত্র প্রয়োগ। দেখুন হেরন্সের সূত্র কত সুন্দরভাবে প্রয়োগ হয়েছে। কারণটা হয়েছে আমরা এই জমিটা এই কর্ণ অতি সহজে নিতে পারছি সরজমিনে। অনেক ক্ষেত্রে দেখুন কর্ণ এভাবে নেওয়া যায় না, যেমন মনে করেন এখানে হয়তোবা জমির ফসলাদি থাকতে পারে, হয়তোবা বাড়িঘর থাকতে পারে, বা যে কোনো ধরনের বাধা থাকতে পারে, কিন্তু সে বাধা রেখে পরিমাপ করতে গেলে তখন আমরা অন্য কায়দা, অন্য সূত্র বা যেমন কোসাইন সূত্র, কোসাইন সূত্র ব্যবহার করে তখন এই কর্ণ এই বের করা যায়, কর্ণের পরিমাণ। ওইটা আরেকদিন আলোচনা করব এমন ধরনের পরিমাপ পেলে। ঠিক আছে, আমি যখন যে পরিমাপটা করি সেটাই বাস্তবে যা পাই তাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। হুম, যদি আমার এই জমিটা পরিমাপ বুঝে আপনাদের এতটুকু সহযোগিতা হয়ে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সকল দর্শকদের, সবাই ভালো থাকুন।